নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, আজকে একটা দারুণ রেসিপি করে দেখাবো, মাছের আচার বানিয়ে দেখাবো আপনাদের। মাছ ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই মাছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আচারটা বানাই। কড়াইতে তেল দিয়ে দেব। আর এই মাছে নুন, হলুদ, লবণ দিয়ে একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, মাছগুলো আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আর তেলও গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভেজে নেব। এই দেখুন, এরকম কড়া করে মাছগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, অনেক সময় লাগে। তুলে নেব এখন। এর মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন কিছু কারি পাতা ভেজে নেব। একটু বেশিক্ষণ ভাজা করতে হবে কারি পাতাগুলো। এখন তুলে নেব। এখন তেলের ভিতরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কিছু শুকনো লঙ্কা দিয়ে দেব আর নামিয়ে নেব এখন। আর একটা কড়াই বসিয়ে দেব। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, এগুলো কড়াইতে হালকা করে গরম করে নেব। কি কি নিয়েছি দেখিয়ে দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মিক্স মশলা, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এইভাবে একটু গরম করে নেব, এইভাবে নাড়াচাড়া করে। মশলাগুলো তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। যে কারি পাতাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো এইভাবে ভেঙে নেব।
এই দেখুন, সবগুলো আমি ভেঙে নিয়েছি। তেল হালকা গরম আছে, এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেবো দুই চামচ নুন। এখানে সোম পাউডার করে নিয়েছি, দিয়ে দেব। যে কারি পাতাগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। এতে মাছের আচারে খুব সুন্দর একটা গন্ধ আসবে। যে মশলাগুলো গরম করে আমি রেখেছিলাম ওগুলোও দিয়ে দেব। এখন দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা, পাশের বাড়ি এক জায়গায় বার্থডে, তাই গান শুনতে পাচ্ছেন মনে হচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে গান। ঠান্ডা হলে পরে আমি বয়মে ভরে আপনাদের দেখাবো। এইভাবে মাছের আচার বানিয়ে রেখে দেবেন, পাঁচ ছয় মাসও ভালো থাকবে। একটু ঠান্ডা হলে পরে বয়মে ভরবো। দেখুন মাছের আচার একদম রেডি। আমার এই আচারগুলো আমি পাঠিয়ে দেবো, তাই আমি প্লাস্টিকের বয়মে ভরেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।